নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বর্ষা কবে বিদায় নেবে এবার সরাসরি তারিখ জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, এই মুহূর্তে দেশের বিভিন্ন অংশে একাধিক অ্যাক্টিভ ওয়েদার সিস্টেম অবস্থান করছে। যেমন একটা ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পূর্ব ঝাড়খণ্ডের ওপরে, তার জেরে পশ্চিমবঙ্গের দক্ষিণের একাধিক জেলায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ। একই সঙ্গে উত্তরবঙ্গে পাহাড়ি জেলাগুলো এবং ডুয়ার্সে ভারী বৃষ্টিপাত হবে। একই সঙ্গে বেশ কয়েকটা জেলায় কিন্তু অতি ভারী বৃষ্টি হতে পারে, তার জন্য অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে আজ এবং আগামীকালের জন্য। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, ত্রিপুরার উপরে একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে। সেই সঙ্গে আরও একটা গুরুত্বপূর্ণ আপডেট, বঙ্গোপসাগরের পশ্চিম মধ্যভাগ এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের কাছে একটা লো প্রেশার এরিয়া তৈরি হয়েছিল, যেটা ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছে অবস্থান করছে। এছাড়া একাধিক অক্ষরেখা রয়েছে, আর মৌসুমি অক্ষরেখাও সেটা কিন্তু উত্তর পশ্চিম ভারত থেকে তারপরে এটা কিন্তু মধ্য ভারত, উত্তর ভারত হয়ে সেটা কিন্তু ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে এই মুহূর্তে আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, লেটেস্ট ওয়েদার বুলেটিনে কী কী আপডেট দেওয়া হয়েছে, কোথায় কী কী ওয়েদার সিস্টেম রয়েছে এবং বর্ষা বিদায়ের প্রক্রিয়া কবে থেকে শুরু হবে, কোন অঞ্চল থেকে, লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানা হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন এবং এই মুহূর্তে আপনাদের জেলার আবহাওয়ার অবস্থা কেমন রয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে লিখতে ভুলবেন না। বন্ধুরা, শুরুতেই আমরা দেখে নেব আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, লেটেস্ট বুলেটিনে কী কী আপডেট দেওয়া হয়েছে, বর্ষা বিদায় কোন ডেট থেকে হতে পারে সেই বিষয়গুলো তুলে ধরব। দেখুন, প্রথমেই বলা হয়েছে conditions are becoming favourable for withdrawal of south west monsoon from some parts of West Rajasthan around from 15 September. তো বলা হচ্ছে যে আগামী 15ই সেপ্টেম্বর ওই ডেট থেকে পশ্চিম ভারতে পশ্চিম রাজস্থানে কিছু অংশ থেকে বর্ষা বিদায় নিতে পারে, তার কিন্তু অনুকূল পরিবেশ তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন সাউথ ওয়েস্ট মনসুন অর্থাৎ দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বা বর্ষার যে বায়ু সেটা কিন্তু বিদায় নিতে পারে পশ্চিম রাজস্থানের কিছু অংশ থেকে আগামী 15ই সেপ্টেম্বর থেকে। আপনাদেরকে ম্যাপ থেকে সরাসরি বিষয়টা দেখাবো। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, অনলাইন ওয়েদার সিস্টেম আপনাদের সামনে ওপেন করলাম, পুরো বিষয়টা আপনাদের সামনে তুলে ধরবো। দেখুন বন্ধুরা, আমাদের দেশে মূলত বর্ষার বৃষ্টি হয় মৌসুমি বায়ুর প্রভাবে। এই মৌসুমি বায়ু প্রায় 4 মাস মতো আমাদের দেশে অ্যাক্টিভ থাকে, জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এবং কোনো কোনো বছর অক্টোবর পর্যন্ত টেনে দেয় মৌসুমি বায়ু।
তো এই মৌসুমি বায়ু প্রথমে কিন্তু হাজির হয় আন্দামান সাগরের কাছে। এখান থেকে দুটি শাখায় বিভক্ত হয়, একটা পশ্চিম শাখা, একটা পূর্ব শাখা। পূর্ব শাখা উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্য হয়ে ভারতের মূল ভূখণ্ডে পৌঁছে যায় এবং পরবর্তী শাখা যেটা হচ্ছে পশ্চিম শাখা, সেটা কিন্তু কেরল হয়ে তারপরে দক্ষিণ ভারত হয়ে আস্তে আস্তে মধ্য ভারত এবং তারপরে গোটা ইন্ডিয়াকে কিন্তু কভার করে ফেলে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। এবং জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই 4 মাস দেশের বিভিন্ন অংশে কিন্তু মৌসুমি বায়ুর জেরে ব্যাপক বৃষ্টি হয়। পাহাড় থেকে সমতল বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টিপাত নামে। এবার সেপ্টেম্বর মাস থেকে বর্ষা বিদায়ের প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে যায়। বর্ষা বিদায়ের প্রক্রিয়া শুরু হয় পশ্চিম ভারত থেকে, পশ্চিম উত্তর পশ্চিম ভারত থেকে। তো রাজস্থান থেকে বর্ষা বিদায়ের প্রক্রিয়া শুরু হয়, এখান থেকে মৌসুমি বায়ু আস্তে আস্তে বিদায় নেয় এবং আস্তে আস্তে উত্তর ভারত, তারপরে পশ্চিম ভারত, তারপরে মধ্য ভারত হয়ে পূর্ব দক্ষিণ ভারত হয়ে আস্তে আস্তে কিন্তু বর্ষা বিদায় নিতে শুরু করে। ঠিক আছে, এটা হচ্ছে বর্ষা বিদায়ের প্রক্রিয়া। তো 15ই সেপ্টেম্বর থেকে, এবছর 15ই সেপ্টেম্বর থেকে বর্ষা বিদায় নেবে উত্তর পশ্চিম ভারত এবং সংলগ্ন পশ্চিম ভারতে, পশ্চিম রাজস্থান সংলগ্ন অঞ্চলে, সেখান থেকে বর্ষা বিদায় নিতে পারে এমনটা কিন্তু আবহাওয়া দপ্তর জানাচ্ছে। এরপর ধাপে ধাপে পশ্চিম ভারত, তারপরে উত্তর পশ্চিম ভারত, উত্তর ভারত, মধ্য ভারত, তারপরে কিন্তু আস্তে আস্তে পূর্ব ভারত থেকে কিন্তু আস্তে আস্তে বর্ষা বিদায় নিতে শুরু করবে। তো সে বিষয়ে আপনাদেরকে পরবর্তী সময় আপডেট দেবো, কবে বাংলায় বর্ষা বিদায় নেবে, কবে বাকি অংশে বর্ষা বিদায় নেবে, সেগুলো আপনাদেরকে পরপর জানাতে থাকবো। এখন পর্যন্ত যে আপডেটটা উঠে আসছে আবহাওয়া দপ্তর থেকে, আগামী 15ই সেপ্টেম্বর থেকে পশ্চিম ভারতে, পশ্চিম রাজস্থানে কিছু অংশ থেকে বর্ষা বিদায় নিতে পারে এবং ওই সমস্ত অঞ্চলে কিন্তু পশ্চিমা বায়ু তীব্র হতে পারে, অর্থাৎ পশ্চিমাঞ্চল থেকে যে শুষ্ক বায়ু ঢোকে ভারতের মধ্যে, সেই বায়ু কিন্তু এবার পশ্চিম ভারতে আস্তে আস্তে প্রভাব বিস্তার করবে। আসবো বুলেটিনে, যেখানে বলা হচ্ছে যে নিম্নচাপ অঞ্চল যেটা তৈরি হয়েছিল পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের কাছে, এটা এই মুহূর্তে অবস্থান করছে উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূল এবং সংলগ্ন দক্ষিণ ওড়িশা উপকূলের কাছে। বলা হচ্ছে আগামীতে এই সিস্টেমটা কিন্তু পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে। আগামী দুদিনের মধ্যে এটা উত্তর অন্ধ্রপ্রদেশ, তারপরে দক্ষিণ ছত্তিশগড়, সরি দক্ষিণ ওড়িশার ওপর দিয়ে দক্ষিণ ছত্তিশগড়ের দিকে যাবে এবং বলা হচ্ছে এর সঙ্গে যুক্ত যে ঘূর্ণাবর্ত আছে, সাইক্লোনিক সার্কুলেশন রয়েছে, সেটা সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং দক্ষিণ দিকে হেলে রয়েছে। একই সঙ্গে বলা হচ্ছে মনসুন ট্রাপ বা মৌসুমি অক্ষরেখা সেটা পাস করছে শ্রী গঙ্গানগর, তারপরে বারেলি, গোরক্ষপুর, তারপরে ঝাড়খণ্ডে ডালটনগঞ্জ এবং তারপরে জগদলপুর এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি এই যে নিম্নচাপ অঞ্চল রয়েছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং দক্ষিণ ওড়িশা উপকূল, উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূল, এই অঞ্চলটার উপর যে নিম্নচাপ অঞ্চল সেই পর্যন্ত বিস্তৃত রয়েছে মৌসুমি অক্ষরেখা বা মনসুন ট্রাপ। এরপর যেটা বলছে একটা আপার ইয়ার সাইক্লনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত অবস্থান করছে দক্ষিণ পশ্চিম বিহার এবং সংলগ্ন ঝাড়খণ্ডের ওপরে, এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 0.9 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে।
এছাড়া একটা টাফ রেখা রয়েছে, এটা বলা হচ্ছে যে ঘূর্ণাবর্ত রয়েছে, নিম্নচাপ এবং সেই সঙ্গে ঘূর্ণাবর্ত আছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন দক্ষিণ ওড়িশা এবং উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছে। সেখান থেকে দক্ষিণ মহারাষ্ট্র পর্যন্ত একটা অক্ষরেখা রয়েছে, যে অক্ষরেখাটা ছত্তিশগড়, বিদর্ভ এই অঞ্চলের ওপর দিয়ে গেছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত আছে, এটা উত্তর পশ্চিম আরব সাগরে অবস্থান করছে সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত উচ্চতায়। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত আছে যেটা পূর্ব রাজস্থান এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে, সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 থেকে 5.8 কিলোমিটার মধ্যে অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত আছে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন, যেটা ত্রিপুরা এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে, সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে একটা পশ্চিমী ঝঞ্ঝা আছে ঘূর্ণাবর্ত রূপে, যেটা হিমাচল প্রদেশ এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে, সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত উচ্চতায়। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত আছে উত্তর হরিয়ানা এবং সংলগ্ন অঞ্চলে, সমুদ্রপৃষ্ঠ থেকে 0.9 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় এটা অবস্থান করছে এবং এটা কিন্তু আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ছে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন উত্তর পশ্চিম ভারত, পশ্চিম ভারতে কিন্তু আবহাওয়া পরিষ্কার রয়েছে এবং বর্ষা বিদায়ের প্রক্রিয়া কিন্তু এই সমস্ত অঞ্চলে শুরু হয়ে গেছে অলরেডি। ঠিক আছে, যেমনটা আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে আগামী 15ই সেপ্টেম্বর থেকে বর্ষা বিদায় নিতে পারে। পশ্চিম রাজস্থানে বেশ কিছু অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি, রাজস্থানের বিস্তীর্ণ অঞ্চল, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম গুজরাট এবং পশ্চিম মধ্যপ্রদেশের মধ্যেও কিন্তু বিস্তীর্ণ অংশে আবহাওয়া পরিষ্কার রয়েছে এবং এই সমস্ত অঞ্চল থেকে শীঘ্রই কিন্তু মৌসুমি বায়ু বিদায় নিতে শুরু করবে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর ভারতে আংশিক মেঘলা আকাশ রয়েছে, মধ্য ভারতে কিন্তু আংশিক মেঘলা আকাশ, দক্ষিণ ভারতে কিছু রাজ্যে ভারী মেঘ রয়েছে। বিশেষ করে যে ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ তৈরি হয়ে গেছে উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূল এবং সংলগ্ন দক্ষিণ ওড়িশা উপকূলের কাছে, তার জেরে কিন্তু ভারী মেঘ রয়েছে অন্ধ্রপ্রদেশের মধ্যে, তেলেঙ্গানার মধ্যে এবং তামিলনাড়ুর মধ্যে কিন্তু বেশ কিছু অঞ্চলে ভারী মেঘ রয়েছে। বাকি দক্ষিণ ভারতের একাধিক রাজ্যে আংশিক মেঘলা আকাশ। এদিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের ছবিটা, যেখানে উত্তর থেকে দক্ষিণে বিভিন্ন জেলায় কিন্তু বিক্ষিপ্ত মেঘ রয়েছে। একটু জুম করে আপনাদেরকে দেখাবো, এই মুহূর্তে ভারী বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে কলকাতার ওপরে, সেই সঙ্গে উত্তর এবং দক্ষিণ 24 পরগনার বেশ কিছু অঞ্চল, হুগলি, হাওড়া, এছাড়া পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, সেই সঙ্গে পূর্ব মেদিনীপুর, এই সব জেলাগুলো কিন্তু নতুন করে বজ্রগর্ভ মেঘ আজকে তৈরি হচ্ছে এবং দুপুরের পরপরই কিন্তু বেশ কিছু অঞ্চলে বৃষ্টিপাত হতে পারে, বজ্রবিদ্যুৎ সহ বজ্রপাত সহ বৃষ্টিপাত, সেই সঙ্গে ঝোড়ো হাওয়া থাকতে পারে। এই সমস্ত জেলাগুলোর কিছু কিছু অঞ্চলে বিস্তীর্ণ অংশে কিন্তু হবে না, বিক্ষিপ্ত হবে বৃষ্টিটা হবে। আমরা দেখতে পাচ্ছি বাকি জেলাগুলোতে কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, সেই সঙ্গে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, এই জেলাগুলিতেও কিছু পরে অর্থাৎ 1 থেকে 2 ঘন্টার মধ্যেই নতুন করে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে এবং বিক্ষিপ্তভাবে এইসব জেলাগুলিতেও বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে।
অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে, সেখানে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে মেঘলা আকাশ। একই সঙ্গে আংশিক মেঘলা আকাশ রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে। রাতের দিকে উত্তরবঙ্গে পাহাড় এবং ডুয়ার্সে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং জলপাইগুড়ি আর সেই সঙ্গে আলিপুরদুয়ার এই দুই জেলায় কিন্তু অতি ভারী বৃষ্টিও হতে পারে এবং তার জন্য অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে এই দুই জেলার ক্ষেত্রে। একই সঙ্গে দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ডেও কিন্তু বিক্ষিপ্ত বজ্রমেঘ থেকে বৃষ্টিপাত হচ্ছে। আজকে বিহারেও থাকছে অরেঞ্জ অ্যালার্ট। এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারতে একটা ঘূর্ণাবর্ত আছে, তার জেরে উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যে কিন্তু মেঘলা আকাশ। আসাম থেকে শুরু করে মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড প্রত্যেকটা রাজ্যেই কিন্তু মেঘলা আকাশ। ভারী মেঘ আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে শিলচরের ওপর রয়েছে, হোজাইয়ের ওপর রয়েছে, শিলং এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি গুয়াহাটি, গোয়ালপাড়া এই সমস্ত অঞ্চলেও ভারী মেঘ রয়েছে। আর ত্রিপুরার ছবিটা আপনাদেরকে দেখাবো, গোটা ত্রিপুরা জুড়ে কিন্তু মেঘলা আকাশ, ভারী মেঘ রয়েছে এই মুহূর্তে আমবাসার দিকে। তারপরে আমরা দেখতে পাচ্ছি কুমারঘাট, খোয়াই, আগরতলা, এদিকে শিলচরি বাজার, মগিয়াবাড়ি, বেলোনিয়া এই সমস্ত অঞ্চলে একটু বেশি পরিমাণ মেঘ রয়েছে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু মেঘলা আকাশ, তার মধ্যে ভারী মেঘ রয়েছে রংপুরের ওপরে, রাজশাহীর ওপরে, এদিকে সিলেট, ঢাকা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম জুড়ে কিন্তু ভারী মেঘ রয়েছে। একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি যেখানে খুলনার উপকূলবর্তী অঞ্চল, বরিশাল এবং সেই সঙ্গে কুমিল্লা এবং সেই সঙ্গে চট্টগ্রামের উপকূলবর্তী অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিকালের মধ্যে। একই সঙ্গে ঢাকার উত্তর সাইডে যেখানে আমরা দেখতে পাচ্ছি কিশোরগঞ্জ, কাপসিয়া, নাগরপুর এই সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত হতে পারে। পাবনা সাইডে বৃষ্টিপাত হতে পারে, বৃষ্টিপাত হতে পারে সিলেটের মধ্যেও বেশ কিছু অঞ্চলে, বিশেষ করে বিশ্বম্ভরপুর, মৌলভীবাজার, লাখাই এই সমস্ত অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর রাতের দিকে বৃষ্টিপাত হতে পারে রংপুর, সেই সঙ্গে ঠাকুরগাঁও, দিনাজপুর এই সমস্ত অঞ্চলে প্রবল বর্ষণের সম্ভাবনা রয়েছে। এবারে আমরা দেখে নেবো আবহাওয়া দপ্তর থেকে নতুন করে কোন কোন অঞ্চলের জন্য কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে। তো বলা হচ্ছে পূর্ব আর মধ্য ভারতের ক্ষেত্রে আগামী দিনগুলিতে মূলত বজ্রবিদ্যুৎ সহ মূলত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া পূর্ব মধ্যপ্রদেশে, বিদর্ভে এবং ছত্তিশগড়ে 13 থেকে 15ই সেপ্টেম্বর বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। পশ্চিম মধ্যপ্রদেশ 14 এবং 15ই সেপ্টেম্বর বিক্ষিপ্ত ভারী বৃষ্টি। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে 16 এবং 17ই সেপ্টেম্বর বিক্ষিপ্ত ভারী বৃষ্টি। পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো এবং সংলগ্ন সিকিমে আজ থেকে আগামী 19 সেপ্টেম্বর পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। বিহারে আজ থেকে আগামী 17ই সেপ্টেম্বর পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টি থাকবে। ঝাড়খণ্ডে 15 এবং 16ই সেপ্টেম্বর এবং ওড়িশাতে আজকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি যে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো এবং সংলগ্ন সিকিমে আজ এবং আগামীকাল অতি ভারী বৃষ্টি হতে পারে কিছু কিছু অঞ্চলে, আর আজকে বিহারের মধ্যে কিছু কিছু অঞ্চলে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর সেই সঙ্গে উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে বলা হয়েছে আগামী দিনগুলিতে মূলত বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত হবে। তবে অরুণাচল প্রদেশে 13 থেকে 19 সেপ্টেম্বর বিক্ষিপ্ত ভারী বৃষ্টি, আসাম মেঘালয়ে 17ই সেপ্টেম্বর, সেই সঙ্গে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে আজ থেকে আগামী 18ই সেপ্টেম্বর পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
আসাম, মেঘালয় বলা হচ্ছে আজ থেকে আগামী 17ই সেপ্টেম্বর এই সময়টার মধ্যে অতি ভারী বৃষ্টিও হতে পারে কিছু কিছু অঞ্চলে। এছাড়া নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার ক্ষেত্রে বলা হচ্ছে 16ই সেপ্টেম্বর পর্যন্ত অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে, বিক্ষিপ্ত হবে। আর অরুণাচল প্রদেশে আগামী 15ই সেপ্টেম্বর পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে।